নমস্কার বন্ধুরা, অস্মিতের দিদা বাড়িতে দ্বিতীয় দিনের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সকলকে অস্মিতের মার তরফ থেকে স্বাগত জানানো হচ্ছে। বন্ধুরা, এই হলো আমার মা, অর্থাৎ অস্মিতের দিদিমা। তো অস্মিতের দিদিমা, অস্মিত আর আমি তিনজনে মিলে আমরা আবারও বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কি উদ্দেশ্যেই যাচ্ছি, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন সেটা যেতে যেতেই শেয়ার করি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে 25th আমরা আলিপুরদুয়ার অর্থাৎ অস্মিতের দিদাবাড়ি এসেছি ডিসেম্বরের 25th। তো সেদিন কিন্তু ক্রিসমাস উপলক্ষে একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার অনুরোধ রইল আপনাদের দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো যাই হোক, অস্মিতের দিদা বলল যে অস্মিতকে কিছু শীতকালীন পোশাক গিফট করবে, তবে সেটা দিদার তরফ থেকে নয়, ওর মামার তরফ থেকে। আর তাই চলে এলাম আলিপুরদুয়ারের নতুন একটি মল, এই যে ট্রেন্ডস। তো চলুন আপনারাও আমাদের সাথে দেখা যাক কি পোশাক অস্মিতের জন্য কেনা হচ্ছে। চলুন।
নামো দেখি, এখানে দাঁড়াও তো, খুলে দেবে তুমি? দাও দাও আমাকে দাও, চুলটা ঠিক করো।
অনেকক্ষণ থাকলো মাথা ব্যথা করে।
তাই? আচ্ছা ঠিক আছে, চলো। আর শরীরটা একদমই ভালো না, চলো ওইদিকে বাচ্চাদের সেকশন। এই তো বাচ্চাদের দেখো কত।
বলছি যে
বন্ধুরা, অস্মিতের জন্য যা কেনা হয়েছে জাস্ট ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়তি জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ এখানে ভিডিও অ্যালাউড না। যিনি দেখাচ্ছিলেন উনি বললেন উনাকে জাস্ট ক্যাপচার না করে যতটুকু সম্ভব যাতে আমি ভিডিও করি।
আচ্ছা, আপনাকে নিচ্ছি না।
ছোট হবে না? ছোট হবে তো।
হ্যাঁ ছোট হবে, আর একটু বড় সাইজে দেন।
ফার্স্ট চয়েস করা হলো এই জ্যাকেটটি, এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, চেনটা পুরোটা আটকান।
এটাই হয়তো
ওর তো সবসময় তাই নিতে হয়। দেখি বাবু এদিকে দাও, এদিকে। বাহ, এটা তো সামনের বার বোধহয় পড়তেই পারবে না।
এটা
হ্যাঁ, পড়তে পারবে। আমরা তো সেই চিন্তা করে নিই যাতে 2 বছর পড়তে পারে।
বড় হচ্ছে
এটা বড় হচ্ছে। চুড়িদার দেখি, সোয়েটার, সোয়েটার অনেক পরা হয়ে গেছে।
এই যে দেখ এটা, তাহলে ওইটাই নিয়ে যেটা পছন্দ করছি সেটাই।
হুডিটা একবার নিয়ে দেখি একটা।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখ, কালারটা দেখ, দেরি করবি না, নিচে যাই চল।
ভাই এটা কালার দেখেন,
কালার অনেক সুন্দর একটা কালার পাবো।
আর নেওয়া হলো এই হুডি। এই দুটো হলো মামার তরফ থেকে অস্মিতের গিফট।
খারাপ লাগবে না দেখতে, এটা লম্বা আছে না,
পড়া সম্পূর্ণ পড়া কাকে
কালারটাও খারাপ না।
এখানে শাড়ি বিক্রি হয় না, না
খুব কম মূল্যেই শাড়ি বিক্রি হয়।
তখন এখন খুলে দিবে।
এটা এখনই খুলে দিবে তোমার, দেখি। বাহ ফাইন, হুডিটা তো ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ ভালো লাগছে তো মামনি?
দেখি বাবু, তোর তো এটাই বেশি ভালো লাগছে। একটু অভদ্র অভদ্র, আবার একটু ভদ্র ভদ্র।
না অত লাগছে।
দেখি টুপিটা দাও বাবা। না বকে ভালো লাগছে, টুপিটা দাও। আর তুমি একটু তোমার ছবিটা তুমি দেখো, আমি তুলে রাখি। হ্যাঁ দাও দাও। হ্যাঁ হ্যাঁ, একটু ভূত ভূত মনে হয়। আচ্ছা টুপিটা দিয়ে একটা তুললাম, টুপিটা আবার খুলে দাও, টুপিটা ছাড়া আর একটা দেখাও। হ্যাঁ।
আর আলিপুরদুয়ারে এসে একটু খোলামেলা জায়গা হওয়াতে এতটাই ঠান্ডা ছিল যে অস্মিতের জন্য আমি কোনো মাফলার নিইনি, তো এই মাফলারটি আমি এখানে এসে কিনে দিই। আর অন্যদিকে মার বাড়ি এসে মা আবার আমাকে এই সালোয়ার কামিজটা গিফট করলো, তো ভালোই হলো, এটা একটা উপরি পাওনা। তো যাই হোক, এই গেল অস্মিতের জন্য মামার তরফ থেকে কিছু গিফট। তো আজকের মতো অস্মিতের দিদা বাড়ির দ্বিতীয় দিনের ভিডিওটি এখানেই শেষ করতে হলো। আপনারা প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই দুটো ড্রেস পরা দু কপি ছবি আপনাদের সাথে কিন্তু যেতে যেতে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।